গড়েছেন মুসলিমরা, পুজোও করেন তাঁরাই। যোগীরাজ্যেই রয়েছে এমন শিব মন্দির। দেখতে একেবারেই সাদামাটা, আলাদা কোনো ঐতিহাসিক গুরুত্বও নেই। তবু যোগীরাজ্যের এই শিব মন্দির সংবাদ মাধ্যমের চর্চায়, কারণ এই মন্দির তৈরি করেছেন কয়েকজন মুসলিম মিলে। এমনকি শিব মন্দিরের পুজোর দায়িত্বও সামলান এক মুসলিম ব্যক্তি। রাম মন্দির প্রতিষ্ঠার আবহে নতুন করে চর্চায় ফিরেছিল বাবরি মসজিদ কাণ্ড। শীর্ষ আদালতের রায় যাবতীয় বিতর্কে দাঁড়িয়ে টানলেও অনেকের মনেই এখনও এই নিয়ে সংশয় কাটেনি। সেই রাম মন্দিরের রাজ্যেই রয়েছে অনন্য এক সম্প্রীতির নিদর্শন। এমনিতে গোটা দেশে শিব মন্দিরের সংখ্যা নেহাতি কম নয়, বিশেষ করে যোগীরাজ্যে। গোটা বারাণসী জুড়ে যেমন শিব মন্দিরের ছড়াছড়ি, তেমনি যোগীরাজ্যের অন্যান্য অঞ্চলেও মহাদেবের মন্দির চোখে পড়ে, যার মধ্যে ঐতিহাসিক গুরুত্ব সমৃদ্ধ কিছু প্রাচীন শিব মন্দির রয়েছে। তবে এই মন্দিরের তেমন কোনো বিশেষ ঐতিহাসিক গুরুত্ব নেই। স্থাপত্য হিসেবেও আলাদা কোনো ছাপ ফেলবে না এই শিব মন্দির। এমনকি মন্দিরটি তৈরি হয়েছে মাত্র বছর দশেক আগে। এর যাবতীয় গুরুত্ব সমাজকে কেন্দ্র করে, কারণ উত্তরপ্রদেশের মতো রাজ্যে এই মন্দিরটিকে অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হিসেবে ধরা যেতে পারে। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই মন্দির যোগীরাজ্যের মির্জাপুর অঞ্চলে অবস্থিত। অনেকেই দাবি করেন সে রাজ্যে সম্পূর্ণভাবে মুসলিম পরিচালিত মন্দির এই একটি রয়েছে। মন্দিরের পূজারী হিসেবে একজন মুসলিমকে নির্বাচন করাও বিরলতম ঘটনা বলা চলে। তবে এই অঞ্চলের বাসিন্দাদের কাছে এই মন্দির তৈরি বা এখানে পুজো করা কোনো আশ্চর্য ঘটনা নয়। গ্রামের সালা পারভিনের স্বামী বাবু খান এলাকার অন্যতম পরিচিত মুখ। তিনি মন্দিরে ঘন্টার পর ঘন্টা সময় কাটান বলে দাবি স্থানীয়দের। মন্দির পরিষ্কার করা থেকে শুরু করে যাবতীয় কাজও তিনি সামলান। এক কথায় বলতে গেলে মন্দির পরিচালনার যাবতীয় দায়িত্ব তিনি সামলান। সেই বাবু খানের কথায় এই মন্দির তৈরি হয়েছে সম্প্রীতির নিদর্শন হিসেবে। তার দাবি, এই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে ধর্ম নিয়ে ভেদাভেদ নেই, তাই এলাকার হিন্দুদের জন্য তৈরি মন্দির নিয়মিত পুজো দিতে আসেন মুসলিমরাও। মন্দিরের কাছেই রয়েছে থানা, কাজেই প্রশাসনের তরফেও সব রকম সহযোগিতা পাওয়া যায় বলেই দাবি স্থানীয়দের। ধর্ম নিয়ে যখন দেশের অন্যান্য প্রান্তে হিংসার খবর সামনে আসে, তখন যোগী রাজ্যের এই মন্দিরই যেন ভারতবর্ষের পরিচয় বয়ে নিয়ে যাওয়ার সাহস যোগায়।